লাস্ট তিন মাসে আপনি এরকম কয়টা প্রোডাক্ট বা সার্ভিস কিনেছেন বা নিয়েছেন যেটা এখন বসে আপনার হয়তো বা মনে হচ্ছে যে আচ্ছা, এটা না কিনলেও তো হইতো? যদি এটার উত্তর একাধিক হয়, তাহলে আপনি একটা ভালো মার্কেটার অথবা একটা ভালো অ্যাডভার্টাইজমেন্টের শিকার হয়েছেন। এবং ব্র্যান্ড Planning এর জায়গা থেকে we use some very clever tools and strategy যেটা আসলে আমাদেরকে সাহায্য করে to achieve that. So it's industry secret, আমরা জাস্ট কয়েকটা আপনাকে বলবো, সবগুলো বলবো না। সো প্রথমেই যেটা, সেটা হচ্ছে fake exclusivity, limited edition, order before it runs out. এই ধরনের যেই সিটিএ গুলা বা কল টু অ্যাকশন গুলো ইউজ করা হয়, সেটা মূলত আপনাকে ইনসেন্টিভাইজ করে বা আপনাকে এন্টাইজ করে to place the order right there and then. So second যে অ্যাপ্রোচটা, এটা আসলে কিছুটা মার্কেটিং ফান্ডামেন্টালস এর এগেইনস্টে যায়। মার্কেটিং বা কমিউনিকেশন আসলে কি বলে যে এই প্রোডাক্টটা আপনার জন্য, কিনে ফেলুন এখনই। কিন্তু না, এই অ্যাপ্রোচটাতে আমরা যেটা করি, আমরা অডিয়েন্সদেরকে বলি এই প্রোডাক্টটা আপনার জন্য না। If you are not like this, আপনি যদি এই চিন্তাধারায় বিশ্বাস না করেন, এই প্রোডাক্ট আপনার জন্য হয়তো বা না। এন্ড তখন অডিয়েন্স বা কনজিউমার নিজেদেরকে ওই কোয়েশ্চেনটা করতে বাধ্য করে যে কেন এটা আমার জন্য না। সো তখন যেটা হয়, তাদের যদি প্রয়োজন নাও থাকে বা তাদের যদি এটা আসলে দরকার নাও হয়, তারা এই প্রোডাক্টটা কিনে ফেলে। সো এই দুইটা স্ট্র্যাটেজি বেসিক্যালি ছিল ব্র্যান্ড Planning এ আমরা কিভাবে রিভার্স সাইকোলজিটাকে ইউটিলাইজ করি। এবং এমন আরো অনেক টিপস এন্ড ট্রিক্স সম্পর্কে জানতে এবং কিছু রিয়েল লাইফ কেস স্টাডিজ এর ব্যাপারে জানতে
এখনই এনরোল করুন এই Course এ আর থাকুন ক্যারিয়ারে এগিয়ে।